রানী রাসমণি ধারাবাহিকের হাত ধরে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছিলেন দিতিপ্রিয়া রায়। সেই মেগা শেষ হওয়ার পর তাকে মূলত সিরিজ এবং সিনেমাতেই দেখা গিয়েছে। এবার তিনি আবার ছোট পর্দায় কামব্যাক করতে চলেছেন। কোন ধারাবাহিকে দেখা যাবে তাকে, চলুন জানা যাক। স্টার জলসার অন্যতম পুরনো এবং হিট ধারাবাহিক হলো অনুরাগের ছোঁয়া। আর সেই অনুরাগের ছোঁয়াতে এবার এন্ট্রি নিতে চলেছেন দিতিপ্রিয়া রায়। তাকে দেখা যাবে রূপার চরিত্রে। এই মেগার গল্প অনেকটাই এগিয়ে গিয়েছে। সেখানে সোনারূপা অর্থাৎ সূর্যদীপার দুই মেয়ে বড় হয়ে গেছে, আর রূপার সেই বড়বেলার চরিত্রে অভিনয় করবেন দিতিপ্রিয়া। এই বিষয়ে একটি সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন যে এখনও চুক্তি বিষয়ে কিছু কথা বাকি রয়ে গেছে। তার আগামী আঠাশে আগস্ট ফাইনাল পরীক্ষা রয়েছে এম এর, সেটা শেষ হয়ে গেলেই বাকি কথা এগোবে। প্রসঙ্গত, অভিনেত্রী সোশ্যোলজি নিয়ে মাস্টার্স করছেন। দিতিপ্রিয়া রায় ছোট থেকে একাধিক সিরিয়াল, সিনেমায় শিশুশিল্পী হিসেবে কাজ করে গেছেন, কিন্তু রানী রাসমণি ধারাবাহিকটি তার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। তবে সেই মেগা শেষ হওয়ার পরে তাকে আর ছোট পর্দায় দেখা যায়নি। মাঝে তিনি রাজনীতি, আবার রাজনীতি, ডাকঘর ইত্যাদির মতন সিরিজে বিশেষভাবে নজর কেড়েছেন। এবার আবার একটা সাময়িক বিরতি কাটিয়ে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের হাত ধরে ছোট পর্দায় ফিরছেন তিনি। এছাড়া তার দুটো সিরিজের কথা হয়ে আছে। এমনকি শুভঙ্কর চট্টোপাধ্যায়ের পাটুলিগঞ্জের পুতুল খেলা ছবিতেও দেখা মিলবে অভিনেত্রীর।